প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে দেশি মুরগির আপনারা কিভাবে দেশি মুরগিতে লাভবান হবেন সেটা আমি বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তার কারণ যদি আপনি খামার করতে চান তাহলে কিন্তু আপনাকে অনেক কিছু ধৈর্য সহকারে জানতে হবে। আর যদি আপনি জানতে না পারেন বা নিয়মটা যদি ফলো না করেন তাহলে কিন্তু আপনি সফলভাবে দেশি মুরগি পালন করতে পারবেন না। যদিও দেশি মুরগি পালন করা সহজ, কিন্তু কিছু কিছু বিষয় আছে যদি আপনি খরচটা বাঁচাইতে পারেন তাহলে কিন্তু আপনি বেশি লাভবান হবেন। অল্প দিনের মধ্যে আপনি ভালো একটা অ্যামাউন্ট দেশি মুরগি থেকে আপনি পাবেন। তে আপনি সর্বপ্রথম লাভবান হতে হলে আপনাকে অবশ্যই খাবার খরচটা কমাইতে হবে। তে বিশেষ করে যারা খাঁচাতে দেশি মুরগি লালন পালন করেন আমি তাদেরকে বলবো যে আপনারা খাঁচাতে লালন পালন করবেন ঠিক আছে, কিন্তু আপনি যেটা করবেন সেটা হচ্ছে খাবার, অর্থাৎ আপনি লেয়ার লেয়ার ওয়ান বা ব্রয়লার মুরগির ফিড বা সোনালি মুরগির ফিড, অর্থাৎ এক কথায় ফিড খাওয়ানো যাবে না। আপনি যদি ফিডটা খাওয়ান তাহলে আপনার খরচটা বেশি হয়ে যাবে। তো আপনারা যারা লেয়ার লেয়ার ওয়ান খান আমি বলবো যে ওইটা হচ্ছে আপনারা যদি নিজে নিজ থেকে যদি আপনি ভুট্টা ভাঙা এবং গম ভাঙা এই দুইটা যদি আপনি দেন তাহলে ওই লেয়ার লেয়ার ওয়ানসটা কিন্তু খুব ভালো একটা খাবার আপনি নিজেই তৈরি করতে পারবেন এবং কম খরচে কিন্তু আপনার হয়ে যাবে। আর ব্রয়লার মুরগির ফিডের কথা বলবো, আমি বলবো যে ব্রয়লার মুরগির ফিডটা কিন্তু দাম সবচেয়ে বেশি, আপনারা জানেন। এই জন্য কোনো প্রকার ফিড না খাওয়ানো আমি মনে করি উত্তম। আর যারা হচ্ছে আপনারা ছেড়ে দিয়ে দেশি মুরগিটা লালন পালন করেন, যেহেতু আমি আমি কিন্তু খামারটা আমার খামারটা কিন্তু যতগুলো মুরগি আছে সবই কিন্তু ছেড়ে দিয়ে আমি লালন পালন করি। আপনাদের কিন্তু আমি দেখাচ্ছিও। সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন যদি আপনি ছেড়ে দিয়ে লালন পালন করতে পারেন। তার কারণ আপনার খাবার খরচ যত কম হবে তত আপনার লাভটা বেশি হবে। তার কারণ দেশি মুরগির কিন্তু অটোমেটিকই রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি, এই জন্য তাদের ওষুধ খরচটাও কিন্তু কম লাগে। আর যদি আপনার ওষুধ খরচ কম লাগে, খাবার খরচ কম লাগে, তাহলে আপনার কিন্তু জাস্ট মুরগিটা কিন্তু দেখে শুনে রাখা এবং মুরগিটার কিন্তু একটু পরিচর্যা করা, এতটুকুই কিন্তু আপনার কাজটা শেষ। তে আপনি যদি গ্রামে নতুন উদ্যোক্তা বা নতুন খামার করতেছেন, আমি বলবো যে অল্প করে আপনারা খামারটা শুরু করতে পারবেন। দেখবেন ইনশাল্লাহ আপনি ভালো একটা অ্যামাউন্ট ছয় মাস পরে আপনি হাতে পেয়ে যাবেন। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আমার এই ভিডিওটা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই।